আসসালামু আলাইকুম। সেম প্রাইসে আসা তিনটি প্রিমিয়াম Valdus Neckband এক্সক্লুসিভ প্রাইসে পাচ্ছেন Tekli সিগনেচার এক্সপিরিয়েন্স স্টোরে। একই সাথে প্রতিটি Neckband অর্ডারে কিন্তু পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। সো মডেলগুলো আমরা একটু দেখে নিই। ফার্স্ট একটু বলে রাখি Neckband আসলে কাদের জন্য। সো অফিস গোয়ার যারা আছে বা স্টুডেন্ট যারা আছে, যারা আউটডোরে বেশি সময় পার করে, তাদের জন্য কিন্তু নেকব্যান্ডটা খুবই কনভিনিয়েন্ট, কারণ এটা কান থেকে খুলে পড়ে যাওয়ার কোনো ভয় নাই। সো সারাদিন থাকে, ফ্যাশন এবং কনভিনিয়েন্ট দুইটা কিন্তু একই সাথে হয়ে যায়। সো ফার্স্ট আমরা যে মডেলটা দেখব, এইটা কিন্তু অনেকেই পছন্দ করছে। হ্যাঁ, সো এইটা পছন্দ করার আরেকটা মেইন রিজন এটা শাইনি ব্যাক প্যানেলটার জন্য। হ্যাঁ, এটা যে প্লেটটা আছে এটা কিন্তু খুবই শাইনি এবং পরলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে, আপনার স্টাইল এবং কনভিনিয়েন্স কিন্তু একই সাথে হবে। সো তিনটা নেক ব্যান্ডই আসলে ম্যাগনেটিক ওপেনিং এবং ক্লোজিং এর সাথে আসে। সো আমাদের নেক্সট যে নেক ব্যান্ডটা আছে, এইটা সিএমএফ ইন্সপায়ার্ড একটা Neckband. সো সিএমএফ এর যে Neckband প্রো ডিজাইনটা আছে, সেই ডিজাইনটাকে কিন্তু রাখা হয়েছে অ্যাজ it is, এবং খুবই ভালো ফিনিশিং এবং প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু নেকব্যান্ডগুলো এসেছে। সো থার্ড ডিজাইনটা আপনাদের অতি পরিচিত ওয়ান প্লাসের জনপ্রিয় একটা মডেল। সো এটাও যথেষ্ট ভালো মানের একটা প্রোডাক্ট। সো একদমই ওয়ান প্লাসের সেই মডেলটার মতো দেখতে। হ্যাঁ, সো অর্ডার করতে কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করবেন, আপনার কোন প্রোডাক্টটা পছন্দ জাস্ট আমাদেরকে জানিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।